সুপ্রিয় সুন্দরগঞ্জবাসী, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি এই মুহূর্তে আছি হচ্ছে হরিপুর ঘাটে। হরিপুর ঘাটে হচ্ছে আমরা যে স্থানটাতে দাঁড়িয়ে আছি এখানে হচ্ছে সারি সারি বাঁশের ভূত তৈরি করা তৈরি করে রাখা হয়েছে। আপনারা জানলে অবাক হবেন, এই বাঁশের ভূত হচ্ছে নদী পথে হচ্ছে যমুনা সেতু পার, যমুনা নদী পার হয়ে পদ্মা নদী দিয়ে এটা হচ্ছে ফরিদপুর চলে যাবে। সেই বাঁশের ভুর আপনারা আপনাদেরকে যদি দেখাই আজকে হচ্ছে কিভাবে নদী পথে এই ভুর নদী দিয়ে নদী দিয়ে ফরিদপুর চলে যাবে, সেই বাঁশের ভুরের আহ বিশ্ব জাকের মঞ্জিল চলে যাবে, সেই ভুরের দৃশ্য আপনারা দেখাবো। তো আপনারা সবাই বেশি বেশি করে লাইভটি শেয়ার করে দেবেন। আপনারা অবশ্যই অবশ্যই লাইভটি বেশি বেশি করে শেয়ার করছেন। এই বাঁশের ভুর হচ্ছে মহাপবিত্র বিশ্ব ওরস শরীফের বাঁশের ওরস শরীফের বাঁশ হচ্ছে বিভিন্ন তাবু টাবু টাঙ্গার জন্য এই ভুর হচ্ছে নিয়ে যাচ্ছে তারা। ওখানে গিয়ে এই বাঁশগুলো থেকে হচ্ছে তাবু টাঙ্গানো হবে। সেই উপলক্ষে হচ্ছে উত্তরবঙ্গের মানুষরা হচ্ছে তাদের হচ্ছে তাদের খেদমত হিসেবে এই বাঁশের ভুর উত্তরবঙ্গের মানুষরা পাঠিয়ে থাকে। এবং এই বাঁশের ভুর হচ্ছে সম্পূর্ণ নদী পথে আহ নদী পথে নদী দিয়েই হচ্ছে আপনার হচ্ছে যমুনা নদী পার হয়ে এই তিস্তা নদী দিয়ে যমুনা নদী পার হয়ে এবং সর্বশেষ হচ্ছে ফরিদপুরে চলে যাবে। তো হচ্ছে আমরা এই একজন চাচার দেখা পেয়েছি, তার সঙ্গে কথা বলি। আসসালামু আলাইকুম, আপনার নাম কি?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। আহমদ আসকার আলী।
এই ভুর কোথায় যাবে?
ফরিদপুর যাবে।
কি জন্য যাচ্ছে এই বাঁশের ভুর?
এই ভোট দিয়ে মনে করো এই বাস দিয়ে ইয়া হবে, তার তাম্বু টাঙাবো।
তাম্বু টাঙ্গাবেন। এই বাস যে এই নদী পথে কোন কোন পথ ধরে যেতে পারে আপনার কি ধারণা আছে? না এবার প্রথম যাচ্ছেন?
না তাই না, ওই ওই লোক।
না না, তার দেখা লাগবেন না। আইসো আইসো। আরে আইসেন না কে? আরে আইসো, খাওয়া দাওয়া করতে চাইছেন? আমরা হচ্ছে এরা খাওয়া দাওয়া করতেছি আর কি, খিচুড়ি। আমরা এই চাচার সঙ্গে সাক্ষাৎ করব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আপনার নাম বলেন।
মোহাম্মদ আজগার আলী, আলহাজ মোহাম্মদ আজগার আলী।
এই ভুর কোথায় যাবে?
এইগুলো আঠারোশো যাবে।
এই ভুর আটরশি এই নদী পথে কোন কোন পথ ধরে যাবে?
এইখানে তিস্তা, ব্রহ্মপুত্র, যমুনা, পদ্মা, মেঘনা, শীতলক্ষ্যা এই নদী হয়ে
এই নদী হয়ে।
আপনাদের বহরে কতগুলো হচ্ছে এরকম বাঁশের ভুর রয়েছে?
যাবে। এই বাসের বোট টোটাল আমার দুইটা দুইটা সেন্টার, একটা চিলমারি একটা হরিপুর। দুইটা সেন্টারে প্রায় একশো তিরিশটা ভুল হবে।
চিলমারি কার নেতৃত্বে যাচ্ছে?
চিলমারি ওখানে নেতৃত্বে আছে ইয়া নুর ইসলাম,
আর হচ্ছে এই হরিপুরে কার নেতৃত্বে?
হরিপুরে আছে রাব্বু।
তাই মূলত এই বাসগুলো হচ্ছে যাচ্ছে কি কারণে, কি উদ্দেশ্যে?
এই বাসগুলো ওখানে যাচ্ছে। ওখানে এই যে হাজার হাজার গরু জোটে, গরুর খামার করার জন্য গরুর খুঁটি বাঁধে হাজার হাজার লোক এইটা মানে দেখে রোজগার করবে, এই জন্য প্যান্ডেল করা হয়।
যে ওরস শরীফ হয় ফেব্রুয়ারিতে বা জানুয়ারিতে, তখন অনেক বাঁশের বাঁশ দরকার হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যে ওর হ্যাঁ ওইখানে অনেক বাসের প্রয়োজন।
আগে বৃষ্টিতেই হচ্ছে বর্ষাকালে বাঁশ সহজ নদী পথে সহজে নিয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এটা আর এইটা আমাদের গরিব মানুষের খেদমত, এটা তো আর ওই যে বড় লোকের খেদমত নয়।
বুঝতে পারছি। সবাই স্বপ্রণোদিত হয়ে।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা আমাদের এই গরিবদের খেদমত আমরা পৌঁছায় দিই।
আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ঠিক আছে।
আপনাদের বাসা কোথায়? রাজারহাট। এটা হচ্ছে চিলমারি, কুড়িগ্রাম ডিস্ট্রিক্ট। এটা গাইবান্ধা ডিস্ট্রিক্ট, এটা কুড়িগ্রাম। আপনার নদীর ওই পার থেকে এই পারে আসছেন না? এটা কি তিস্তা নদী থেকে আসছেন?
তিস্তা নদী এখন পর্যন্ত আছে, কালকে তিস্তা পার হয়ে ব্রহ্মপুত্র যাবে।
ব্রহ্মপুত্র সামনেই ব্রহ্মপুত্র না? না, খাইছি খাইছি। ও হচ্ছে যে বাবু আছেন, ওনার ছেলে।
হচ্ছে এদিকে এসো, দাও। তো হচ্ছে যদি আপনাদেরকে দেখাই, এখানে হচ্ছে সকল ইনস্ট্রুমেন্ট নিয়েছে। এখানে হচ্ছে নদী পথে যেতে যাইতে কমপক্ষে দশ থেকে বারো দিন সময় লাগবে। এই নদী পার হয়ে, এখান থেকে দেখাই, নদী থেকে পার হয়ে যেতে হচ্ছে দশ থেকে পনেরো দিন লাগবে। যার জন্য হচ্ছে তারা সকল কিছু ইনস্ট্রুমেন্ট, চাউল থেকে শুরু করে তারা এখানে রান্না করার যে সকল কিছু ইনস্ট্রুমেন্ট আছে, সেই সঙ্গে এখানে বাথরুমেরও একটা ব্যবস্থা করে রেখেছে। নদীতেই তাদের হচ্ছে বাথরুম সারবে। সেই সঙ্গে সকল কিছু জিনিসপাতি নিয়ে এই বাঁশের ভুঁড়ে করে বড় বড় নদী পার হয়ে তারা চলে যাবে। এখানে রান্নারও ব্যবস্থা করা আছে এবং হচ্ছে ছাগল নিয়েছে। এই ছাগল হচ্ছে তারা চলতি পথের তারা হচ্ছে জবাই করবে, জবাই করে খাবে। এবং হচ্ছে এই দশ দিন বারো দিনে তাদের পৌঁছাতে যা যা লাগে সকল কিছু নিয়েই তারা হচ্ছে বাঁশের ভুঁড়ে উপস্থিত হয়েছে। এবং এই নদী পথ ধরে হচ্ছে ব্রহ্ম এই তিস্তা নদী থেকে ব্রহ্মপুত্র, ব্রহ্মপুত্র থেকে যমুনা, যমুনা থেকে পদ্মায় যাবে, পদ্মা থেকে শীতলক্ষ্যা হয়ে তারা হচ্ছে ফরিদপুরের দিকে রওনা হবে। সেই উপলক্ষে আহ অনেকগুলো বাঁশের ভুর এখানে উপস্থিত হয়েছে। কালকে সকালবেলা হচ্ছে এই বাঁশের ভুরগুলো আহ সেই গন্তব্য স্থানের উদ্দেশ্যে ছেড়ে যাবে। আজকে হচ্ছে এখানে সেই জন্য এখানে সকল বাঁশের ভুর এসে জড়ো হয়েছে। তো আপনারা যারা এই ভুর কখনো দেখেননি বিগত দিনে, তাদের জন্য হচ্ছে আপনারা অবশ্যই লাইভটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন। যারা কোনোদিন এরকম বাঁশের ভুর দেখেননি বা দেখার অনেক আগ্রহ, তাদের জন্য হচ্ছে বেশি বেশি করে ভিডিওটি করা হলো। আপনারা অবশ্যই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন। ভালো উঠছি তেরো চোদ্দ জন।
তো দর্শক দেখতেই পাচ্ছেন ওই যে একটি সামনে একটি স্পিড বোট যাচ্ছে। এখানে ব্রিজ পয়েন্টে হচ্ছে দর্শনার্থীরা আসলে তাদের হচ্ছে নিয়ে ভ্রমণ করার জন্য। এই যে আরেকটা আমরা বাঁশের ভুর দেখতে পাচ্ছি, এটা হচ্ছে সেম ভাবে তারা হচ্ছে তাদের যে প্রয়োজনীয় ইনস্ট্রুমেন্ট জিনিসপাতি সবকিছু সাথে করে নিয়েছে। এগুলো নিয়েই হচ্ছে তারা তাদের উদ্দেশ্যে রওনা দেবে কালকে।
পাটগ্রাম লালমনিরহাট।
এটা পাটগ্রাম লালমনিরহাট থেকে এসেছে এবং হচ্ছে উত্তরবঙ্গের যে ভুরগুলো রয়েছে সেগুলো হচ্ছে তিস্তা নদী হয়েই চলে যায়। সামনে আরো ভুর আছে, আমরা সামনের দিকে যাচ্ছি। বিভিন্ন এলাকা থেকে এই ভুরগুলো এসেছে। তো আপনারা অবশ্যই লাইভটি বেশি বেশি শেয়ার করে দেবেন, যাতে হচ্ছে যারা কখনো এরকম বাঁশের ভুর দেখেনি তাদের দেখার জন্য হলেও আপনারা অবশ্যই লাইভটি বেশি বেশি করে শেয়ার করে দেবেন, যাতে যারা ভুর দেখতে ইচ্ছুক তারা যাতে সামনের দিকে যাচ্ছি। সামনে আরো ভুর আছে, এইদিকে আমরা আহ চারটা ভুর শেষ করে আসলাম, সামনে আরো পাঁচ ছয়টা ভুর আছে। এখান থেকে আর কি তেরো চোদ্দটা ভুর এখান থেকে কালকে চলে যাবে, যেটা আমরা শুনতে পেরেছি। আপনারা দেখতেই পাচ্ছেন ভুরগুলো সারি সারি ভাবে বাঁধা আছে,
কোথা থেকে আসছেন চাচা? কোথা থেকে আসছেন?
লালমনিরহাট, কালীগঞ্জ থানা।
লালমনিরহাট কোথায়? কালীগঞ্জ থানা না?
হ্যাঁ,
কয়দিন লাগছে আসতে এখানে?
এখান থেকে আসতে চার দিন লাগছে আমার।
চার দিন।
হ্যাঁ,
খেলা লাগে নাই তো, এমনিতে আসছে নাকি?
এমনি কি আসছে, মাঝে মাঝে সে ছিল।
পানির স্রোত আছে তো?
হ্যাঁ, পাঁচ স্রোত আছে। আট দিন। আট দিন।
এগুলো দিয়ে ঠেলে ছোটখাটো হলে ভুরনে ডুবে যায় না, এই বড় বাসা কেনা।
আর তোমার কেমন কথা কানে দেখতে দেখতে গাড়ি চলে গেল।
তো আপনারা অবশ্যই লাইভটি বেশি বেশি শেয়ার করে দেবেন। কে কোথা থেকে লাইভটি দেখছেন কমেন্টস করে জানান। হুম, সাক্ষাৎকার নাও।
কোথায় আসছেন আপনি?
বুড়িমারি পাটগ্রাম থানা।
বুড়িমারি পাটগ্রাম থানা।
জি।
কয়টা বাসের ভুল আসছে এই সাইডে?
এখন তো হচ্ছে মনে হয় তেরোটা, তেরোটা।
এই বাসের এখানে তেরোটা। কোথায় যাবে,
ফরিদপুর আটরশি।
কি উদ্দেশ্যে?
এই এই বাস দিয়ে ওরসের কার্যক্রম, হ্যাঁ কার্যক্রম হবে।
প্যান্ডেল ট্যান্ডেল বা কার্যক্রম পরিচালিত হবে নৌ ইঞ্জিন বা বাসের থেকে এটা হচ্ছে সহজ,
সহজ, এটাই কঠিন এবং এটাই এলাউ উত্তরবঙ্গের জন্য, এটা নদীপথে এটাই এলাউ।
এটাই আলাদা। এটা
কত বছর থেকে যায়?
এখন আমার আগের থেকে যায়, কিন্তু আমরা উনিশ বছর থেকে যায়, এটা আমরা জানি।
কোন জায়গা থেকে আসলো বলতেছেন?
এটা আমরা আসলাম পাটগ্রাম থানা।
পাটগ্রাম থানা, লালমনিরহাট পাটগ্রাম।
হ্যাঁ,
তিস্তা নদী থেকে আসতে কতদিন লাগলো এই মোহনায়?
এই পর্যন্ত চার দিন গেছে।
চার দিন না? ঠেলা লাগে নাই তো? না লাগছে না?
লাগছে লাগছে।
আচ্ছা, ধন্যবাদ।
<laughs>
বলেন বলেন।
আমরা বিশ্ব অলির মুরিদ সন্তান। এই যে দেখেন, যারা বলে যে পীর মুরিদি মানা যায় না ভাই, তাদেরকে একটু দেখাই দেই। এই যে বাসে দেখেন, বাসের মধ্যে কোনো ইঞ্জিন নাই, অথচ আমাদের বড় বড় নদী আমরা পাড়ি দিয়ে আসছি। এখানে সব মালিকের দয়া। মালিকের দয়া যদি না থাকতো, আমার পীরের দয়া যদি না থাকতো, তাহলে আমরা এত দূর পথ পাড়ি দিয়ে এখানে আসতে পারতাম না। প্রায় আজকে আমরা রওনা দিয়েছি বিশ তারিখ, আজকে হচ্ছে চব্বিশ তারিখ, প্রায় চার দিন হয়ে গেল। চার দিনের মাঝে আমরা হরিপুরে চলে আসছি। তাহলে এটা অবশ্যই পীরের দয়া, পীরের দয়ার জন্যই আমরা মনে করতে আরো প্রায় ছয় দিন লাগতে পারে।
আরো কয়দিন লাগতে পারে ওখানে পৌঁছতে?
ফরিদপুর একদম আমার না, মাঝখানে হচ্ছে নগরবাড়ি,
এখানে আর কোনো ব্রেক ট্রেক দিবেন না?
নগর বাড়িতে
নগরবাড়িতে অনুষ্ঠান আছে আমাদের, পাবনা নগরবাড়ি।
আপনার নগর বাড়ি গিয়ে হচ্ছে যমুনা ব্রিজ পার হয়ে আপনারা হচ্ছে পদ্মা নদীতে পতিত হবেন।
আমরা আগে এইখান থেকে নামার পর দুই দিনকার একদিনকার পর তারপর হচ্ছে যমুনা সেতু পারি।
এখানে স্থানীয় ঘুরও যাবে তো নাকি?
হ্যাঁ যাবে, সামনে আসছে
হ্যাঁ, স্থানীয় ভুরো আছে
কার নেতৃত্বে যাবে?
স্থানীয়
এখানে, রব্বু ভাই, উনি হচ্ছে মহাপরিচালক এখানকার।
রব্বু ভাই
হুম।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ আপনাকে,
এবং থানা ফরিদপুর।
ধন্যবাদ।
তো আপনাদের দেখাই, আমরা এ পর্যন্ত সাত আটটা ভুর পের হয়ে চলে আসছি। আরো সামনে অনেক কটা ভুর রয়েছে। লোকজন, উৎসুক জনতা এই ভুর দেখার জন্য ভিড় জমিয়েছে। তারা বিভিন্ন প্রান্ত থেকে বাঁশের ভুর দেখার জন্য এখানে এসে দেখতেছে তারা কিভাবে যায় এরকম বাঁশের ভুর, সেটি দেখার জন্য অনেক প্রান্ত থেকে লোকজন আসতেছে, তারা দেখতেছে, দেখে চলে যাচ্ছে। এই ভুরগুলো হচ্ছে নদী পথেই চলে যাবে। বিভিন্ন এলাকা এলাকায় তারা হচ্ছে তাদের যে এলাকা, বিভিন্ন এলাকা থেকে যে ভুরগুলো হয় সবগুলো একজোট হয়ে তারা হচ্ছে যমুনা নদী পার হয়ে তারা ফরিদপুরের উদ্দেশ্যে রওনা হয়, কি আমরা জানি। কিশোরগঞ্জ জেলা, কিশোরগঞ্জ কোথায়? কিশোরগঞ্জ জেলা না, কিশোরগঞ্জ
এটা কোথা থেকে আসছে ভাই? রাজারহাটে যে আশীর্বাদ প্রার্থনা কিশোরগঞ্জ জেলার ভক্তবিন্দু, এটা বুঝলাম না।
হিন্দুদের।
ও ব্যালেন্স তারা দিছে নাকি? ও আচ্ছা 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 আচ্ছা। কোথা থেকে আসতেছেন আপনারা? ও কুড়িগ্রাম। ও আচ্ছা, ধন্যবাদ।
পর আগে না।
শেষ করতে হবে না।
তো দর্শক, আমরা এতক্ষণ বাঁশের ভুর দেখালাম, সামনে আরেকটা ভুর আছে, ওইটাই শেষ। এই পর্যন্ত আমরা হেঁটে হেঁটে চলে আসলাম। তো আপনাদের লাইভটি কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো পরবর্তীতে আরো এক্সক্লুসিভ ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে হাজির হব।
ওই মুরব্বী সাক্ষাৎকার নাও তুমি।
হ্যাঁ, বাদ দাও।
হ্যাঁ, থানার বর্ডার থেকে এই ভিতরেই কিন্তু আমার বাড়ি।
না না,
হ্যাঁ জি, হ্যাঁ, ওইটা ওইটা একই একই কথা নেন।
দাদা আপনার বাসা কোথায়?
আমার জন্মস্থান বাড়ি লালমনিরহাট জেলা এবং হাতীবান্ধা থানা, গ্রাম উত্তর গোতামারি।
ওখান থেকে আসছেন।
জি।
এই ভুর যাইতে কয়দিন লাগবে?
ভোর যাইতে আমরা শুক্রবার জুম্মার নামাজ পড়িয়া রওনা নিয়েছি এই পর্যন্ত হরিপুর, হরিপুর ঘাট পর্যন্ত পুষতে ছয় দিন লাগছে।
হুম, হ্যাঁ,
সামনে আমাদের টার্গেট যে আরো ছয় থেকে সাত দিন লাগতে সম্ভাবনা রয়েছে।
এইটুক জায়গা আসতে ছয় দিন লাগলো, আর তো বিশাল জায়গা বাকি আছে এইটুক জায়গা।
এইটুক তার মানে আমাদের এদিকে নদী ছোট এবং পানির লাইন একটু পরিমাণে কম ছিলেন।
হ্যাঁ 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 হ্যাঁ।
আর এখন আমরা হরিপুর থেকে যদি আল্লাহ পাক নেওয়ায় আমাদের পীর কেবলাজানের রসুলায় আমরা ব্রহ্মপুত্র পাড়ি হয়ে যমুনায় পড়তেছি, যমুনাতেই পদ্মায় পড়তেছি এবং বড় নদী দিয়ে যদি আল্লাহ পাক নিয়ে যাওয়ায় আমরা সেখানে যাচ্ছি।
এই এই বাঁশের ভুর কি কাজে লাগে, বাঁশগুলো যে নিয়ে যাচ্ছে?
এই বাঁশগুলো আমাদের পীর কেবলাজানের দরবারে নিয়ে যাচ্ছি। এই বাঁশ দিয়ে আমার আমি জাকের হওয়ার পর থেকেই খেয়াল করে আসছি এবং এই বাঁশ এই বছরে যায় হচ্ছে সাইমানার খুঁটি এবং এই বাঁশ দিয়ে অনেক ফাঁকা জায়গায় টাওয়ার সিস্টেম পর্যন্ত করা হয় এবং গেট পর্যন্ত সাজানো হয়।
হুম।
আর এর এই বছরে যে সাইমানার খুঁটি হবে এবং এর পরের বছর আবার এই বাঁশে শুকাইয়া যাওয়ার পরে তবারক পার করার জন্য লাকড়ি হবে।
রান্নার কত বছর থেকে এই বাঁশ এই উত্তরবঙ্গ থেকে যায় আপনাকে ধারণা আছে?
এটা আমার জন্মের আগ থেকেই বলা চলে, আমি ইদানিতে বলতে পারবো না। এটা যখন আমার নানা বাসী ছিলেন, কালীগঞ্জ থানায় দিলওয়ার হোসেন ভাই বাসী ছিলেন, ওনার ছাত্র আমার নানা খবিরুদ্দিন মিয়া, হ্যাঁ, এবং তাদের ছাত্র আকরাম মিয়া, আকরাম মিয়ার ছাত্র আমরা আজ এত বড় জাকের হয়েছি।
হ্যাঁ।
তবে আলহামদুলিল্লাহ।
আচ্ছা ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো দর্শক, এতক্ষণ আমরা বাঁশের ভুঁড়ের ভিডিও দেখালাম, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীতে আমরা আবারও অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হবো। সেই সময় সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।